এটা সোনায় সোহাগায় দেশ, সোনা দিয়ে পরিণত দেশ, সেই দেশটাকে লুটপাট করে শেষ করে দিল। ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আজকার করতেছেন, অপেক্ষা করতেছেন সূর্য উঠার অপেক্ষা করতেছেন, ইশরাকের সালাত আদায় করবেন, এই অপেক্ষা করতেছেন। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ শেষ করে জিকির করতেছেন, অপেক্ষা করতেছেন সূর্য উঠার। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, মহিলাদের জন্য না, ফজরের নামাজ আদায় করে, এরপরে যায় নামাজে বসে থাকে, জিকির আজকার করতে থাকে, অতক্ষণ পর্যন্ত, হাদিসের ইবারত হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদয় হওয়া পর্যন্ত। যখন সূর্য উদয় হবে, ওয়াসাল্লা রাকাতাইনে, দুই রাকাত সালাত যদি আদায় করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, কানাকা হাজ্জাতাইন ওয়া উমরাতাইন, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন দুই, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ওই ব্যক্তির আমল নামায় দুইটা হজ আদায় করলে যত সওয়াব হবে, দুইটা উমরা আদায় করলে যত সওয়াব হবে, তত সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। আমলটা কি খুব ছোট্ট। ফজরের সালাত আদায় করলেন জামাতের সাথে, আছে না? আপনারা আদায় করেন না? আদায় করে বসে থাকবেন, জিকির আজগার করতে থাকবেন সূর্য উঠা পর্যন্ত। সূর্য উঠলে পরে দুই রাকাত ইশরাকের সালাত আদায় করবেন। মা বোনেরা ভালো করে শোনেন, যদি আদায় করেন তাহলে কি হবে? দুইটা হজ আদায় করলে যত সওয়াব হবে, দুইটা উমরা আদায় করলে যত সওয়াব হবে, ততগুলো সওয়াব আপনার আমার আমল নামায় লিখে দেওয়া হবে। রাজি আছেন তো সবাই? ভাইরা আমার, রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন। ঠিক এমনই এক মুহূর্তে সূর্য উঠে যাচ্ছে, সূর্য উঠে গেছে। উনি রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি ইশরাকের নামাজ আদায় করবেন। ঠিক এক মুহূর্তে বাড়ির দরজায় কে যেন এসে আঘাত করতেছে। আওয়াজ শুনে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি টের পাইলেন। টের পাওয়ার পর আওয়াজটা ঠিক করে দেন। রাবেয়া বসরী একটা বন্ধ হয়ে গেছে। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি আওয়াজটা শোনার পর তার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, মেয়েটাকে ডাক দিয়ে বললেন, মেয়ে, ও মারে, দেখতো দরজার মধ্যে কে এসেছে, দরজার মধ্যে কে আছে? আমার ভাইয়ের দরজার মধ্যে কে আছে যা। মেয়েটা চলে গেল দরজার পাশে। দরজার পাশে গিয়া দরজা খুলে দিল, দেখলো একজন ভিক্ষুক মানুষ। ওই ভিক্ষুক মানুষ দরজা খুলে দিয়ে বললেন, মারে, বাড়িতে কেহ আছে নাকি? তাদেরকে একটু বলো, আমি আজ 3 দিন থেকে কিছু খাই না, আমারে কিছু খাবার দিতে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ক্যাবিনেটে বসে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার একটা বক্তব্য পেশ করলেন আর সবার উদ্দেশ্যে বললেন, প্রত্যেকটা হাটে বাজারে, গ্রামে গঞ্জে, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে সবখানে ঘোষণা দিয়ে দাও, আগামীকাল সমস্ত জনগণ হাজির হবে, আমি সবার সামনে ভাষণ প্রদান করব। আর জনগণ যত আছে সমস্ত জনগণ খোলা মনে আমার সামনে অভিযোগ পেশ করবে। আর আমি যে শাসক নিযুক্ত করেছি হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহিকে, তার বিরুদ্ধে যদি কারো কোনো অভিযোগ থাকে আমি সেই অভিযোগ গ্রহণ করব। যদি সে সঠিকভাবে রাষ্ট্র চালায় ভালো কথা, আর যদি না চালায় তাকে সঙ্গে সঙ্গে আমি দায়িত্ব থেকে অপসারণ করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কার কথা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝতেছেন কথা তো? শুনতেছেন আপনারা? শুনুন, মজা লাগবে, বুঝতে পারবেন আগামী দিন কাকে নেতা নিযুক্ত করবেন, কাকে আপনাদের দায়িত্বশীল বানাবেন, সেটা আপনাদেরকে আমি জানিয়ে যাব আজকে। খেয়াল করুন ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি বললেন, সবাইকে দায়িত্ব দেওয়া হলো। হাটে বাজারে, গ্রামে গঞ্জে, মহল্লায় মহল্লায় যেখানে মানুষ একত্রিত হয় সেই জায়গায় একত্রিত হলো। মাফলারটা দেন একটু। সেই জায়গায় সব মানুষগুলো চলে গেল আর ঘোষণা দিতে শুরু করলো, ওহে আল্লাহর বান্দারা, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাঝে চলে এসেছেন রাষ্ট্রীয় সফরে। রাষ্ট্রীয় সফরে এসেছেন। কারো কোনো অভিযোগ যদি থাকে সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে, আমাদের রাষ্ট্র শাসকের বিরুদ্ধে, সেই অভিযোগ তোমরা পেশ করতে পারবা। আগামীকাল সবাইকে মসজিদ প্রান্তরে উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে, সবাই উপস্থিত হবেন। এইভাবে হাটে বাজারে, গ্রামে গঞ্জে, মহল্লার অলিতে গলিতে ঘোষণা দেয়া হলো। রাতটা চলে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন সমস্ত মানুষগুলো উপস্থিত হয়েছে। আপনারা যেমন উপস্থিত হয়েছেন, রাষ্ট্রের সব মানুষ হাজির হয়ে গেছে। রাষ্ট্রের সব মানুষ হাজির হলে পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ প্রদান করেছেন। আমার ভাইয়েরা, জাতির উদ্দেশ্যে ভাষণের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় প্রদান করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সে কথা বলা হয়েছে। সূরা দুখানেও জাতির উদ্দেশ্যে ভাষণের কথা বলা হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জাতির উদ্দেশ্যে ভাষণের কথা কোরআনুল কারীমে আছে। আপনি আমি কেউই জানি না কোরআনটা কি জিনিস, কি জিনিস এখনো বুঝতে পারলাম না মুসলমান। আজকে কোরআনের আলোচনা নয়, কোরআনেরই আলোচনা, সাবজেক্টটা কোরআন নয়, আমি অন্যদিকে আলোচনা নিয়ে যাচ্ছি, ন্যায় বিচার কাকে বলে সেটা। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। এরপরে বললেন, ও আমার জনতারা, আমি হুট করে কাউকে না বলে তোমাদের রাষ্ট্রে এসেছি শুধুমাত্র একটা কারণে। আমি যে শাসক নিযুক্ত করেছি সাঈদ ইবনে আমের আল জুমাহি, তাকে বসিয়েছেন। মন্ত্রী পরিষদের সব সদস্যরা বসা, আমিরুল মুমিনিন দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, এই যে সাঈদ ইবনে আমের আল জুমাহি, আমি তাকে পছন্দ করে তোমাদের জন্য প্রেসিডেন্ট নিযুক্ত করেছি, তোমাদের জন্য প্রেসিডেন্ট বানিয়েছি। আমি শুনতে চাই আমার সাঈদ কেমন রাষ্ট্র পরিচালনা করতেছে। তোমাদের কারো কোনো অভিযোগ আমার সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে আছে নাকি? কার কি অভিযোগ আছে? তোমরা সবাই দাঁড়িয়ে আমাকে অভিযোগ আমার কাছে দায়ের করতে পারো। একজন ব্যক্তিকে বললেন, খাতা কলম রেডি করো। তখন তো খাতা কলম ছিল না, গাছের চামড়া, গাছের পাতা, আমার ভাইরা পশুর চামড়া, গাছের পাতা, সেগুলো ছিল খাতা কলম নিয়ে প্রস্তুত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অভিযোগ নম্বর 1 লেখো। আমার প্রেসিডেন্ট, আমার নির্বাচিত শাসক সাঈদ ইবনে আমের আল জুমাহির অবস্থা কি? দাঁড়াও সবাই, কে আছো? আমার শাসক সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে তোমাদের কার কি অভিযোগ আছে আমাকে বলো। কোন লোক দাঁড়ায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভয় করলে চলবে না, সরাসরি মুখের সামনে অভিযোগ পেশ করো, আমি শুনতে চাই। আমি যদি না শুনি, তোমরা যদি না বলো, ভয়ে যদি না বলো, তাহলে আমি রাষ্ট্র কেমন করে পরিচালনা করব? আমি বুঝবো কিভাবে আমার এই হিমস নগরীটা কেমন করে চলতেছে? ও আমার ভাইরা, আপনারা অভিযোগ দায়ের করুন। এভাবে কথা বলতে বলতে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খেয়াল করবেন, মন দিয়ে শোনার চেষ্টা করবেন। কয়জন দাঁড়ালেন? একজন ব্যক্তি দাঁড়ালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রেডি, অভিযোগ নম্বর 1 লেখা শুরু করো। লোকটা দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ আছে, সেটা হলো এই, আমাদের সাঈদ ইবনে আমের আল জুমাহির বিরুদ্ধে আমার একটা অভিযোগ, সেটা হচ্ছে উনি প্রতিদিন রাষ্ট্রের কাজে আসতে দেরি করেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে উনি অফিসে আসতে দেরি করেন। এটা হলো 1 নম্বর অভিযোগ। অভিযোগ নম্বর 1 লেখা হলো। 2 নম্বর, এবার বললেন, দাঁড়াও, আর কে আছো? আমার ভাইয়েরা, অনেকক্ষণ পর আর একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। আর একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, 2 নম্বর অভিযোগ আমার, দ্বিতীয় নম্বর অভিযোগ আমি করতে এসেছি। কয় কি অভিযোগ বলেন? কয় অভিযোগ হলো, আমাদের শাসক যাকে নিযুক্ত করেছেন উনি মাসে একদিন অফিসে আসেন না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ রাষ্ট্রীয় কাজে তিনি মাসে একদিন আসেন না। আমি কোরআন হাদিসের দলিল ভিত্তিক কথা বলবো, সেজন্য আলোচনাটা টেনে এই দিকে আনতেছি। 2 নম্বর অভিযোগ দায়ের হলো। এবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো, সাইদ ইবনে আমের আল জুমাহি বসে আছেন, মন্ত্রী পরিষদের সব সদস্য বসে আছেন, আমার ভাইরা সবাই বসা, সামনে সমস্ত জনতা বসা। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর কারো কোনো অভিযোগ আছে নাকি? এবার আর একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ আছে। কই কি অভিযোগ? আমার অভিযোগ হলো আমাদের যিনি দায়িত্বশীল সাইদ ইবনে আমের আল জুমাহি, ওনাকে এশার নামাজের পর বাড়িতে গিয়ে ডাকলে উনি ফজরের নামাজ পর্যন্ত কারো ডাকে সাড়া দেন না। মানে এশার নামাজের পরে ওনাকে ডাকলে আর পাওয়া যায় না। ওনাকে বাড়িতে এসে দরজায় এসে চিৎকার করলে উনি কোনো সাড়া দেন না। এটা হলো অভিযোগ। 3 নম্বর অভিযোগ লেখা হলো, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর কার কি অভিযোগ আছে? আমার ভাইয়েরা, আর একজন ব্যক্তি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার অভিযোগ হলো আমাদের শাসক যাকে নিযুক্ত করেছেন সাইদ ইবনে আমের আল জুমাহি, ওনার প্রতি আমার অভিযোগ হলো উনি মাঝে মধ্যে বেহুশ হয়ে যান, মনে হয় যেন মরে গেছেন, এমন একটা অবস্থা হয়, মনে হয় মরে গেছেন। অনেকক্ষণ পর ওনার গায়ে পায়ে পানি দিয়ে ওনাকে জীবিত করা হয়, হুঁশে ফেরত আনা হয়, তারপর তিনি হুঁশে ফেরত আসেন। এইটা অভিযোগ হলো আমার। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর কারো কোনো অভিযোগ আছে নাকি? আর কোন লোক দাঁড়ালেন না। অনেকক্ষণ বলা হলো, কেউ দাঁড়ালেন না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং দাঁড়ানো, কেন্দ্রীয় শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাইদ ইবনে আমের আল জুমাহি দাঁড়াও, চারটা অভিযোগ তোমার উপরে আনা হয়েছে, এই চারটা অভিযোগের তুমি যুক্তি খণ্ডাবা, জবাব দিবা। উপস্থিত জবাব দিলে তুমি রাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতে পারবা, যদি উপস্থিত জবাব দিতে না পারো তোমাকে এই মুহূর্তে ক্ষমতার মসনদ থেকে সরায়া তোমার স্থলে শাসক নিযুক্ত করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুনবেন এই চারটা অভিযোগ? শুনবেন? সবাই শুনবেন তো? শুনে যাবেন, মজা পাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাইদ দাঁড়াও। সাইদ ইবনে আমের আল জুমাহি দাঁড়িয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অভিযোগ শোনালেন। প্রথম অভিযোগ হচ্ছে উনি প্রতিদিন অফিসে আসতে দেরি করেন। মনে আছে আপনাদের?
উনি প্রতিদিন অফিসে আসতে দেরি করেন, অর্থাৎ বাড়ি থেকে প্রতিদিন মসজিদে আসতে উনি দেরি করেন। বিচার কার্য পরিচালনার জন্য অনেক মানুষ বিচারের জন্য অপেক্ষায় থাকে, অনেক মানুষ বিভিন্ন সময়ের জন্য অপেক্ষায় থাকে, অনেক সকালে এসে বসে থাকে, উনি সময় মতো আসেন না, অনেক পরে আসেন। সাইদ ইবনে আমের আল জুমাহিকে বললেন, জবাব দাও। সাইদ ইবনে আমের আল জুমাহি, খেয়াল করুন, যুবক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যুবক ভাই যারা আছেন, যারা বিবাহ করেন নাই, এই মজলিসে কয়জন আছেন যারা বিবাহ করেন নাই? হাত তোলেন, একটা হাত। বিবাহ যারা করেন নাই তাদের উদ্দেশ্যে এই ওয়াজ। কারা বিবাহ করেন নাই হাত তোলেন? এরা মনে করতেছে যার বিবাহ হয় নাই লজ্জা হাত তোলে না। আজকে যারা বিবাহ করেন নাই হাত যদি না তোলেন, মাহফিল শেষে এমন দোয়া হবে সবার বিয়া বন্ধ থাকবে। হাত তোলেন, এইদিকে নাই, এদিকে সবার বিবাহ হয়েছে। কার কার বিয়ে হয় নাই হাত তোলেন, বিয়ে বন্ধ হয়ে যাবে কিন্তু শেষে দোয়া হবে। দোয়া হইলে পরে বিয়ে বন্ধ হইলে আমার কোনো দোষ নাই, পরে দোষ দিতে পারবে না, তাবিজেও কাম হবে না। রেডি? হাত তোলেন, কার কার বিয়ে হয় নাই হাত তোলেন। অনেকে হাত তোলে না, লজ্জায় হাত তুলতেছে না। নামান হাত, নামান। আল্লাহ তাআলা সবাইকে ভালো দিনদার, ইমানদারিনী, মুত্তাকিনী, পরহেজগারিনী বউয়ের ব্যবস্থা করে দিক। সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। নাকি ঝগড়ি বউ দরকার? হ্যাঁ আছে না? এক হুজুর, এক লোক গেছে হুজুরের কাছে, কয় হুজুর বাবা, হুজুর বাবা, আমায় একটা তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। এমন বউ আছে না নাই? আরে বাপ রে বাপ, বউয়ের কথার অত্যাচারে মাঝে মধ্যে অনেক লোক বাড়ি থেকে বেরিয়ে যায়, এমন বউ আছে না? তবে এই মাহফিলে একটাও নাই, সব ভালো আছে। সুবহানাল্লাহ কোন? রেডি? আপনি প্রস্তুত আছেন তো? প্রশ্ন কয়টা, অভিযোগ কয়টা? উত্তর দিবেন সাইদ ইবনে আমের আল জুমাহি। উত্তর উমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ানো, সাইদ ইবনে আমের আল জুমাহি দাঁড়ানো। মজা পাবেন, আলোচনা শোনেন। যুবকদেরকে বলতেছি ভাইরা আমার, সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি সহ আমার মন্ত্রী পরিষদের সদস্য যারা আছেন, আমি কোনোদিন এই গোপন কথাটা বলি নাই, এটা আমার একটা ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারটা আমি কোনোদিন কারো সামনে প্রকাশ করি নাই, কিন্তু যখন জনগণ আমাকে প্রশ্ন করেছে এর উত্তর আমাকে দিতে হবে, উত্তর না দিলে আমার সমস্যা হবে, তাই আমি উত্তর দিচ্ছি, শুনুন। আমিরুল মুমিনিন, ও মন্ত্রী পরিষদের সদস্যরা, ও আমার সাধারণ প্রজারা, সবাই শুনুন, যে ঘটনাটা আমাকে জিজ্ঞাসা করেছেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি এটা কারো পরে আর এক ঘন্টা আর এক পাশটা উল্টায়া দেই, ওই ঘন্টা একটা ওই পাশটা 1 ঘন্টা শুকায়া যায়, তারপর আর এক পাশটা শুকাতে দেই। এইভাবে উলট পালট উলট পালট করে শুকাতে শুকাতে আমার এই জামা শুকাতে সারাদিন সময় লাগে, প্রায় দুপুর পার হয়ে যায় আমার এই জামাটা শুকাতে। ওই দিন আমি অফিসে যাইতে পারি না, আমার জামা মাত্র একটা। এই একটা জামা হওয়ার কারণে আমি ওই দিন যেই দিন জামাটা ধুয়ে দেই, যেই দিন ওই পাঞ্জাবিটা জুব্বাটা আমি ধুয়ে দেই, ওই দিন আমি আর অফিসে আসতে পারি না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জামা কয়টা? বসরার শাসক, ইরাকের শাসক, হিমস নগরীর শাসক সাইদ ইবনে আমের আল জুমাহি বলতেছেন, আমার একটা মাত্র জামা, ওটা মোটা, এটা শুকাতে সারাদিন সময় লাগে, সেই জন্য আমি একদিন অফিসে আসতে পারি না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন শাসক যদি আমাদের দেশে হতো, আমাদের দেশটা সোনায় সোহাগায় পরিণত হতো। ঠিক না ঠিক? কথা বলেন। কিন্তু খবর কি জানেন? খবর কি জানেন? এস আলম আমাদের দেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে দুর্নীতি করে টাকা কামায়েছে, দুর্নীতি করে টাকা লুট করেছে 2,39,620 কোটি টাকা। এই টাকাগুলোকে যদি একখানে করা হয় আর ওজন দেওয়া হয়, ওজন হবে 2396 টন। খেয়াল করেন, এই টাকা যদি প্রতিদিন 2 কেজি করে টাকা পাল্লার একদিকে 2 কেজির পাথর দেয় আর একদিকে 2 কেজি টাকা ওজন করে, ওই টাকাটা যদি উনি কাঁচায় খান, শুধু টাকাই খান, কিংবা ওই 2 কেজি ওজনের টাকা খরচ করেন তার পরিবারের জন্যে, তাহলে তাকে বাঁচতে হবে 3280 বছর। কথা কি বোঝাতে পারছি? কথা কি বোঝাতে পারলাম? সাইদ ইবনে আমের আল জুমাহি বললেন, আমিরুল মুমিনিন, আমার জামা একটা, কয়টা? যেদিন ধুয়ে দেই ওই জামাটা শুকাতে আমার সময় লাগে সারা দিন, আমার আর কোনো জামা নাই। এই জামা দিয়ে আমি খুতবা দিই, এই জামা দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, এই জামা দিয়ে আমার সব কার্যক্রম পরিচালনা করি। আর এস আলম সাহেব 2,39,620 কোটি টাকা দুর্নীতি করলেন, তিনি এই টাকার ওজন হবে 2396 টন। এই টাকা খাইতে গেলে ওনাকে বাঁচতে হবে 3280 বছর। এই দেশ খেয়া দেয়া শেষ না আছে? খেয়া দেয়া। কথা কি আমি খারাপ বললাম? আসেননি? কথা খারাপ লাগতেছে? কিছু সংখ্যক লোকের কানে আওয়াজ পৌঁছতেছে, ওই লোকগুলোকে খারাপ লাগতেছে। ওগুলো কে জানেন? আবু জেহেলের দলের লোক, ওগুলো ফেরাউনের দলের লোক, ওগুলো উতবার দলের লোক, ওগুলো এস আলম গ্রুপের লোক, ওগুলো দিল্লির দলের লোক। ঠিক না বে ঠিক? খেয়াল করুন, বাইরে আমার খেয়াল করুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কাজ শেষ করেছেন। শেষ করার পর বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর ল্যাম্প জ্বালিয়েছেন। রাষ্ট্রের কিছু কাজ বাকি আছে, খেয়াল করবেন, রাষ্ট্রের কিছু কাজ বাকি আছে, ল্যাম্প জ্বালানো। ল্যাম্প জ্বালানোর পরে আমার ভাইরা রাষ্ট্রের কাজ করতেছেন। এমন সময় কে যেন বাড়ির বাইরে এসে আঘাত করে ডাক দিচ্ছে, সালাম দিচ্ছে। সালাম মানে অনুমতি চাচ্ছে বাড়িতে প্রবেশ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যদি কোন মানুষের বাড়িতে প্রবেশ করতে চাও তাহলে অনুমতি প্রার্থনা করো, আর অনুমতি প্রার্থনার মাধ্যম হচ্ছে সালাম। সালাম দিয়ে একজন ব্যক্তি আমিরুল মুমিনিনের বাড়িতে প্রবেশ করার জন্য অনুমতি চাচ্ছেন। আমিরুল মুমিনিন শব্দটা কান দিয়ে শুনলেন, দরজার পাশে চলে গেলেন। বাড়ির দরজা গিয়া দরজা খুলে দিয়ে দেখলেন লোকটা আর কেহ নয়, ইনি আল্লাহর নবীর প্রাণপ্রিয় জামাতা ফাতিমার স্বামী, হাসান হুসাইনের বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বললেন, আলী, ও আলী, কি জন্য এসেছো? কয়, আমিরুল মুমিনিন, ঘরের ভিতরে গিয়ে বসে কথা বলতে হবে। কয়, আচ্ছা ঠিক আছে চলো। ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী, আগে বলো যে কথা আমার সাথে বলবা সেটা তোমার ব্যক্তিগত নাকি রাষ্ট্রীয় কথা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কথাটা রাষ্ট্রীয় কথা হলে আমি আপনার সামনে দিনের বেলায় বলতাম, কথাটা আমার ব্যক্তিগত। যখনই ব্যক্তিগত বলেছেন সঙ্গে সঙ্গে ল্যাম্প নিভায়া দিয়েছেন। ল্যাম্প নিভায়া দেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমিরুল মুমিনিন, বুঝতে পারলাম না, যেমনি ব্যক্তিগত বললাম সঙ্গে সঙ্গে ল্যাম্পটা নিভায়া দিলেন, কারণটা কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার রাষ্ট্রের কিছু কাজ বাকি ছিল, আমার বাড়িতে দুইটা ল্যাম্প জ্বলে, একটা হলো রাষ্ট্রের কাজের জন্য ব্যবহৃত, একটা আমার ব্যক্তিগত। রাষ্ট্রের কাজের জন্য ব্যবহৃত ল্যাম্পটা জ্বালায়া আমি এতক্ষণ ধরে রাষ্ট্রের কাজ করতেছিলাম। তুমি যখন বলেছ ব্যক্তিগত কাজে আমি পরামর্শ করব, তাই আমি রাষ্ট্রের কাজের ল্যাম্পটা লিভাইয়া দিলাম। ব্যক্তিগত কাজের জন্য আমি রাষ্ট্রের ল্যাম্প জ্বালায়া তেল পুড়তে পারি না।
কি বোঝাতে চাইলেন? খারাপ লাগতেছে? শুনবেন আলোচনাটা, মন দিয়ে শুনবেন। চারটা পয়েন্ট, জীবনের মোড় পাল্টে যাবে। শুনতে পারবেন কি ঘটনা, অসংখ্য তথ্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি যখন বললেন যে আমি ব্যক্তিগত কথা বলবো, তখন আমি রাষ্ট্রের জ্বালনকৃত ল্যাম্প নিভাইয়া দিলাম। আমার আপনার ব্যক্তিগত কথা শোনার জন্য আমার ব্যক্তিগত ল্যাম্প জ্বালাবো, রাষ্ট্রের ল্যাম্পের তেল আমি পুড়তে চাই না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ভূমিমন্ত্রী ছিল সাইফুজ্জামান, সারা দেশের টাকা লুটপাট করে সুদূর ইংল্যান্ডে বাড়ি করেছেন প্রায় 357টা। অন্য অন্য দেশে সব মিলে বাড়ি করেছেন প্রায় 550। বেটার এত বাড়ি দরকার? কথা বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার ব্যক্তিগত কাজের জন্য রাষ্ট্রের ল্যাম্পও জ্বালাইতে পারি না, আর ইনি রাষ্ট্রের টাকা লুট করে বিদেশের মধ্যে প্রায় 550 বাড়ি বানালো। সাইদ ইবনে আমের আল জুমাহি বললেন, আমার জামা একটা। সাইদ ইবনে আমের আল জুমাহি বললেন, আমার জামা একটা। আর সাইফুজ্জামানের একজোড়া জুতা বানাতে টাকা লাগে 9 লাখ। কয় লাখ? জুতা কি দিয়ে বানানো হয় জানেন? উপরে থাকে কুমিরের চামড়া, আর নিচে যেটাতে পাটা বসবে ওটাতে থাকে উট পাখির চামড়া। জুতাটা বানাতে সময় লাগে 6 মাস। এই সেই শাসক, বাংলাদেশটা সোনায় মোড়ানো দিয়া একটা দেশ, যেখানে আপনি পায়খানা করে এসেছেন, এই বাজারে ময়দান দিঘিতে তরমুজ খেয়ে পায়খানা করেছেন, ওই মাটির মধ্যে দোলাবাড়িতে, সেখানে দেখবেন পরের দিনে কয়েকদিন পরে তরমুজের গাছ হয়েছে। কথা ঠিক না ঠিক? এটা সোনায় সোহাগায় দেশ, সোনা দিয়ে পরিণত দেশ, সেই দেশটাকে লুটপাট করে শেষ করে দিল। ঠিক না ঠিক? আর আমাদের দেশে সেই শাসক কই? সেজন্যেই শিল্পী বলেছেন, একটা উমর এই জামানায় দাও হে মেহেরবান। সবাই বলেন, একটা উমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা উমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা উমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দিতে প্রাণ। একটা উমর এই জামানায় দাও হে মেহেরবান। আল্লাহু আকবার বলেন। কথা কি বোঝাতে পারতেছি? কথা বোঝাতে পারতেছি? খেয়াল করুন, এদেশের দুর্নীতি কাকে বলে। আরে ভাই শোনেন, আগামী দিনে কাকে নেতা নির্বাচন করবেন, কোরআন হাদিসের দলিল ভিত্তিক বক্তব্য দিয়ে যাচ্ছি একটু পরে।
15টা এন্টি করাইয়ের গাছ 92টা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জায়গা কেনা হয়েছে। 15টা এন্টি করাইয়ের গাছ কিনেছেন, 15টা এন্টি করাইয়ের গাছ কিনেছেন 60 কোটি টাকা দিয়া। কয় টাকা? 60 কোটি টাকা দিয়া। আমার ভাইরা, এক একটা এন্টি করাইয়ের গাছের দাম পড়েছে 4 কোটি টাকা। আচ্ছা, কি এমন গাছ আছে সারা বিশ্বের মধ্যে যার দাম 4 কোটি টাকা? এমন কোন গাছ পৃথিবীতে থাকতে পারে? থাকতে পারে? বিল ধরা হয়েছে 4 কোটি টাকা। হ্যাঁ, খেয়াল করেন ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড রোদ, প্রখর রোদের তাপ, নিচে প্রচন্ড বালুকাময়ের তাপ, চলতেছেন প্রখর মরুভূমির উপর দিয়া। আমার ভাইরা, চলতে চলতে শরীর ঘর্মাক্ত হয়ে টপ টপ করে ঘাম পড়তেছে। একজন ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, কিছু তো বুঝতে পারতেছি না, এত প্রখর রোদে আপনি বের হয়েছেন, কারণটা কি? আমিরুল মুমিনিন বললেন, ভাই আমার একটা উট হারায় গেছে। সুবহানাল্লাহ বলেন। বলে আমার একটা উট হারায় গেছে। সুবহানাল্লাহ কেন বললাম? বক্তব্যের মধ্যে নেয়ামত আছে, বলা উচিত ছিল ইন্নালিল্লাহ। কেন সুবহানাল্লাহ বললাম শোনেন। আমার ভাইরা, আমার একটা উট হারায় গেছে, উটটা খুঁজতেছি। লোকটা ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আপনার বাড়িতে তো একটা ঘোড়া আছে, ওই ঘোড়ার পিঠে চড়ে আপনি উটটা তো খুঁজতে পারতেন, ঘোড়ার পিঠে চড়ে আপনি উটটা তো খুঁজতে পারতেন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও ভাই, আপনি ভালো কথা বলেছেন, তবে শোনেন, যে উটটা হারায় গেছে উটটা হলো আমার ব্যক্তিগত উট, আর যে ঘোড়াটা আছে এই ঘোড়াটা হলো রাষ্ট্রীয় কাজের জন্য ব্যবহৃত ঘোড়া। এই ঘোড়ার পিঠে চড়ে আমি রাষ্ট্রীয় কার্য পরিচালনা করি, দেশ বিদেশে যাই, রাষ্ট্রের খবর নেই, বিভিন্ন প্রদেশে যাই, রাষ্ট্রীয় সফরে যাই, ইউনিয়ন পরিষদে যাই, বিভিন্নভাবে রাষ্ট্রের মালের বিভিন্ন কার্যে ব্যবহার করি, রাষ্ট্রের কাজে এই ঘোড়াটা আমি ব্যবহার করি। আমার ব্যক্তিগত উট খোঁজার জন্যে আমি রাষ্ট্রীয় ঘোড়া ব্যবহার করতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু তাকায় দেখেন না, তাকায় দেখেন ডিসি সাহেবের গাড়ি, এসপি সাহেবের গাড়ি, ওসি সাহেবের গাড়ি, এসপি সাহেবের গাড়ি, এই গাড়িগুলো দিয়া তাদের সন্তানদেরকে স্কুলে পাঠায় কি পাঠায় না? তাদের স্ত্রীরা ব্যবহার করে কি করে না? কথা বলেন, ব্যবহার করে কি করে না? কোথায় আছেন আপনি? দুর্নীতি কাকে বলে, কত প্রকার ও কি কি? ভাইরা আমার, 21টা নারিকেল গাছ এই জমি কিনতে গিয়ে বিল করা হলো 13 কোটি টাকা। একটা নারিকেল গাছের দাম 61,90,000।